কৌস্তভের কাছে আসবো। কৌস্তভ, দুটো জিনিস পরিষ্কার বলে নেওয়া দরকার। এক হচ্ছে যে একটার পর একটা বিবৃতি পুরোটা গুজব, এমনকি শনিবার রাত এগারোটা ছত্রিশে অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে বলছেন যে নয়াদিল্লি স্টেশনে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। লেফটেন্যান্ট মানে দিল্লির লেফটেন্যান্ট গভর্নর, উপরাজ্যপাল যাকে আমরা বাংলায় বলি, তিনি একটা টুইট করলেন, প্রাণহানির কথা বললেন, তারপর সেই টুইটটাকে তাকে এডিট করতে হলো। আমি আমি বলছি যে কৌস্তভ, এক হচ্ছে তথ্য, ঠিক দেখো সেই মহাকুম্ভের প্রাথমিক দুর্ঘটনাটার মতো যে একদিকে হচ্ছে তথ্য গোপনের চেষ্টা, অন্যদিকে হচ্ছে আজকে এই সতেরোই ফেব্রুয়ারি যে স্টেপগুলো রেল দফতর নিয়েছে, লক্ষ্য করুন, যখন মহাকুম্ভ প্রায় শেষের মুখে আর সামান্য কিছু দিন আছে, সেখানে আমি আজকে হোল্ডিং এরিয়া বাড়াচ্ছি, আমি প্ল্যাটফর্ম টিকিট একটা নির্দিষ্ট সময় ইস্যু করা বন্ধ করছি, আরপিএফ এর পাশাপাশি ক্রাউড ম্যানেজমেন্টে সিআরপিএফ যোগ করছি, সবগুলো খুব জরুরি। কিন্তু সতেরোই ফেব্রুয়ারি মনে পড়লো, আজকে ন্যূনতম ব্যবস্থাগুলো যদি নেওয়া হতো, পরিকল্পনায় যদি গলদ না থাকতো, আঠেরোটা মানুষকে প্রাণ দিতে হতো না।
ছোটবেলায় একটা কথা শুনতাম যে চোর পালালে বুদ্ধি বাড়ে। ডবল ইঞ্জিন ফেল করছে নানান রাজ্যে, মণিপুর, উত্তরপ্রদেশ। সুমন, এক অদ্ভুত, সত্যি অদ্ভুত ভারতবর্ষ দেখছি নতুন। কোভিডের সময় দেখেছিলাম কর্ম করে ফেরা পরিযায়ী শ্রমিকরা পোকা মাকড়ের মতো মারা যাচ্ছে। কুম্ভে দেখলাম ধর্ম করে ফেরা ধর্মপ্রাণ মানুষেরা পোকামাকড়ের মতো মারা যাচ্ছে। কোভিড থেকে কুম্ভ স্পষ্ট হয়ে গেল অব্যবস্থা, পরিকল্পনাহীন প্রশাসনের ঢক্কা নিনাদ, নিদারুণ ছবি, যন্ত্রণার ছবি। আমাদের দেশের রেলমন্ত্রী কি করছেন তো ও তো ফেসবুকে ব্যস্ত আছে, ফেস the রেলে ব্যস্ত নেই। আমি জানি, আমরা জানি সেসব, রিল ফিল দেখছি সব। শুধু রেল নয় সুমনদা, সামগ্রিকভাবে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন ব্যর্থ হয়েছে মানুষকে আমন্ত্রণ জানিয়ে।
না, আমি বলছি তো একদিকে ব্যর্থতা, আরেকদিকে তথ্য গোপন।
উত্তরপ্রদেশের
আমি বলছি একজন লেফটেন্যান্ট গভর্নর তিনি এগারোটা পঞ্চান্ন মিনিটে বা মৃত্যুর কথা জানিয়ে পোস্ট করলেন, আধ ঘন্টার মধ্যে এডিট করে দিতে হলো।
একদম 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 হচ্ছে এটা, এটাই এটাই সুমনদা, এটাই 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 ফ্যাসিবাদ, এটাই খানিকটা ফ্যাসিবাদী প্রবণতা।
কাকে লুকোচ্ছি আমরা? ওই প্রাণগুলো ফিরিয়ে দিতে পারবো?
ওয়ার্ল্ড ক্লাস ক্রাউড ম্যানেজমেন্ট, এটা বিজ্ঞাপন বেরিয়েছিল, কলকাতার কাগজেও বিজ্ঞাপন বেরিয়েছিল, কুম্ভে আসুন, ওয়ার্ল্ড ক্লাস ক্রাউড ম্যানেজমেন্ট। কি হলো? Worst class crowd management. মানুষের মানুষ মারা যাচ্ছে, ডেথ সার্টিফিকেট ছাড়া, পোস্টমর্টেম ছাড়া বডি পাঠিয়ে দিচ্ছে। তুমি কোনোদিন দেখেছো এটা হতে পারে কোনোদিন? ডেথ সার্টিফিকেট ছাড়া, পোস্টমর্টেম ছাড়া বডি খালাস করে দেওয়া হচ্ছে, আমরা ভাবতে পারি না কোনোদিন। রচনা ব্যানার্জি ওখানে গিয়ে ধোয়া ধোয়া দেখেছেন, বিজেপি চশমা পরে তৃণমূলের সাংসদ ডুব দিয়েছেন। তো এখন বিজেপি ব্যস্ত, ওখানে তৃণমূলের কতজন গেছেন? আরে কুম্ভ মেলায় তৃণমূল বিজেপি ব্যাপার না, ধর্মপ্রাণ মানুষ ধর্ম করতে বহু গরিব মানুষ আছেন, রাজনীতি বোঝেন না, বিজেপি বোঝেন না, তৃণমূল বোঝেন না, ধর্ম বোঝেন।
কলকাতায় পশ্চিমবাংলায় বিধানসভায় দাঁড়িয়ে সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে চিৎকার করছেন, আর কুম্ভ হয়ে যে হিন্দু মানুষগুলো প্রাণ যাচ্ছে তাদের তাদের নিয়ে কথা বলতে পারছেন না। এর থেকে লজ্জার কিছু হতে পারে না। এখানে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে যেভাবে যেভাবে বাংলাদেশে আক্রমণ করছেন, আচ্ছা বিজেপির নেতাদের জন্য বাংলাদেশে সংখ্যালঘু মানুষদের অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, বিজেপির নেতাদের আচরণে বাংলাদেশে হিন্দু মানুষদের অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। এটা এটা একজন রেসপন্সিবল রেসপন্সিবল দেশের নেতাদের এটা কাজ না।
সজল যেটা বলার চেষ্টা করলো যে বিধানসভার বিষয়ে তোমরা যথোপযুক্ত এবং কঠোর ব্যবস্থা নিতে পারোনি যতদিন স্পিকার তোমাদের দল থেকে হতেন, অর্থাৎ তোমরা ক্ষমতায় ছিলে।
কিছুই করিনি, কিছুই করিনি।
সজলদা সব আজগুবি কথা। আমি বলবো সোমনাথ চ্যাটার্জি, এই দাঁড়ো দাঁড়ো এই দাঁড়ো দাঁড়ো, সোমনাথ চ্যাটার্জি যখন স্পিকার ছিল, যারা টাকা নিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছিল।
আজগুবি কথা। এই টিভিটা ভাঙে, এই আরেকবার ভাঙাটা দেখান, ভাঙাটা দেখান।
নারদায় টাকা নিল যারা, এথিক্স কমিটি লালকৃষ্ণ আদবানির নেতৃত্বে, একটি মিটিং হলো না।
না না, সোমনাথ চট্টোপাধ্যায় তো
সুমনদা
আরে ছেড়ে দিন।
স্পিকার যখন ছিলেন তখন তো দলেই তোমরা রাখোনি।
হ্যাঁ,
না না, সে বাদ না, আমি ও বলছে বিধানসভার প্রেক্ষিতে, চৌত্রিশ বছরের বাম শাসনের প্রেক্ষিতে বলছে।
ফ্যাক্ট, আমি বিধানসভার প্রেক্ষিতে বিধানসভা বিধানসভার প্রেক্ষিতে আমি বলেছি, আবার আমি বলছি, ওই যে বলছি না এখন তৃণমূল আর বিজেপির কি অবস্থা হয়েছে, এখন তৃণমূল আর বিজেপির ঘন্টাখানেক সঙ্গে সুমনের ঝগড়া দেখে ক্লাস ফাইভের বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা করেছে বন্ধুর শুভেন্দু, বন্ধুর বিপরীত শব্দ কি?
না না, এত সেটিং মমতাদির সাথে যে একটা এফআইআর করেনি। হ্যাঁ, সেই দেখছি তো কি অবস্থা হয়েছে আজকে, শূন্য শূন্য হয়ে গেছে। হ্যাঁ,
ক্লাস ফাইভের বাচ্চা ছেলে স্কুলে লিখেছে শুভেন্দু। এরকম অবস্থা হয়েছে তৃণমূল বিজেপি, ওকে গাদ্দার বলছে, ওকে চোর বলছে।
আচ্ছা বেশ বেশ,
এই এই জন্যই
মোদির ভাই, মোদির
হ্যাঁ,
পশ্চিমবঙ্গের শিক্ষার এই অবস্থা।
ভাই এখন দিদির ভাই হয়ে গেছে। মোদির ভাই দিদির ভাই, হ্যাঁ দিদির ভাই ছিল, এখন মোদির ভাই।
আরে এরা বলবে না, এরা বলবে না, অন্য কেউ বলুন, সুমনদা আপনি বলুন,
দিদি
আচ্ছা আচ্ছা,
যারা কিছু করেনি অ্যাকশন
দিদি ছুঁড়েছিল, দিদি
দ্রুত একবার নজরুল
তারা বলবেন, আপনারা
ছুঁড়েছিল,
কিছু বলছিলেন আপনি?
বলবেন না।
হ্যাঁ
এখন শুভেন্দু ছুটছে।
মিনিমাম লজ্জা,
দিদি ছুঁড়েছিল, এখন শুভেন্দু।
নজরুল,
মিনিমাম।
বহুচারিতা না স্যার, গোডাউনটা এক,
মানে এক মানে এক একটা পশ্চিমবাংলা কেন থাকবে না?
ঠিক আছে।
শোরুম দুটো আলাদা, গোডাউনটা এক,
আবার সেই
আমি বলছি যে আমি বলছি এই
তৃণমূলের আলাদা শোরুম,
আবার বলেছি,
তর্কের মধ্যে একটাই কথা থাকে,
বিজেপির আলাদা শোরুম,
যারা কিচ্ছু করেনি
হ্যাঁ
গোডাউনটা এক, মাল সব
মমতা বন্দ্যোপাধ্যায়ের
একটাই কথা থাকে
এক জায়গায়,
বিরুদ্ধে তারাও।
যে তাহলে সেই আপ্তবাক্যের কি মূল্য আছে যে house belong to the opposition.
মাল সব এক জায়গায়।